যদি বেশি তোমাদের কাছে প্রিয় হয় তাহলে তোমরা অপেক্ষায় থাকো শাস্তি তোমাদের উপরে আসার জন্য কিছু সময় অপেক্ষা করো আসবে ভাইয়েরা মুসলমান কি আল্লাহর থেকে এগুলিকে বেশি ভালোবাসতে পারি এগুলির দাতাকে আল্লাহ দাতাকে আল্লাহ মালিক কে আল্লাহ তাহলে আমাদের জীবনের লক্ষ্য জীবনের সমস্ত ভালোবাসা কাকে দেব যাকে এই ভালোবাসা দেন একদিন ছেড়ে চলে যাবেন যার ইবাদত করার জন্য যাকে সেজদা করার জন্য যার সন্তুষ্টি অর্জন করার জন্য এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমাদের আগমন আমরা এই পৃথিবীর মানুষ না আমরা ছিলাম সাত আসমানের ওপরে জান্নাতে এখানে আমরা প্রবাসী আমরা ওখান থেকে আমাদের পিতা মাতার একটি ভুলের কারণে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন তোমরা ওই জেলখানায় যাও সেখানে তোমাদের থাকা খাওয়ার আয়োজন থাকবে যদি আমার সন্তুষ্টি অর্জন করে তোমরা আমাকে খুশি করতে পারো আবার আমি তোমাদেরকে ওপরে তোমাদের ওই বাবার বাড়িতে ফেরত আল যদি আল্লাহকে কেউ ভয় করে আল্লাহর সামনে দাঁড়াতে হবে হিসাব নিকাশ দিতে হবে এই ভয়ে নিজেকে মনকে পাপ থেকে দূরে রাখে তাহলে নির্ঘাত নিঃসন্দেহে তার ঠিকানা হবে জান্নাত ওই বাবার বাড়িতে আবার চলে যাব বাবার বাড়িতে কারা কারা যেতে রাজি আছে পেতে চান আমরা সবাই চাই আল্লাহ আমাদের কবুল করেন আমাদেরকে ফিরিয়ে এখন তো এখানে আছি যদি বাবার বাড়িতে ফিরে যাওয়ার যে ইমান যে এমাদত বন্দিগি লাগবে সেটা না থাকে তাহলে আর উপরের দিকে যাব না যাবো কোথায় যেতে হবে কোথায় আরো নিচের দিকে কাল্লা ইন না কিতাবাল ফুজজার আল্লাহ ইন অপরাধ যারা করে পাঁচ ফাজের ফাজিরের জীবন করে বেনামাজি মদ ঘর অসৎ চরিত্র সারাদিন গান বাজনা টিকটক সারাদিন পাবজি সারাদিন অশ্লীল ডার্ক ওয়েব অন্ধকার জগতে থাকে সে আর বাবার বাড়িতে নিজের বাড়িতে ফিরে যেতে পারবে না যাবে কোথায় যেখানে দাও দাও করে আগুন জ্বলবে সেই অগ্নিময় জেলখানা চিরস্থায়ী ভাবে পড়ে যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ রক্ষা কর আল্লাহ আলা আমরা আমাদের জীবনের লক্ষ্য কি একজন এম এ পাস ছাত্র ছাত্রীকে জিজ্ঞাসা করলে জীবনের লক্ষ্য কি সে বলে মন্ত্রী হওয়া সে বলে প্রকৌশলী হওয়া সে বলে কম্পিউটার সায়েন্টিস্ট হওয়া সে বলে একজন ডক্টর হওয়া এইসব উত্তরে তো আসে আসলে কি এগুলি জীবনের লক্ষ্য লাই লাইল্ লা এইটা তার জমা আমাদের মুরব্বিরা আগে বুড়ো বুড়িরে বলতো লাই লাহ ইল্লাল্লা মানে লা ম দা লা মাহাবো ইহ জীবনের কোনো পরম প্রিয় নাই আল্লাহ ছাড়া কোনো মোধ নাই আল্লাহ ছাড়া জীবনের কোনো লক্ষ্য নাই আল্লাহ ছাড়া তাহলে আমি আমি পাস করব টাইটেল পাশ করব প্রেসিডেন্ট হই প্রধানমন্ত্রী হই শিল্পপতি হই কৃষক হই রিক্সা চালক হই ঠেলা গাড়িওয়ালা হই নারী হই পুরুষ হই গরিব হই ধনী হই আমার জীবনের লক্ষ্য কি হতে হবে আল্লাহকে পাওয়া কাকে পাওয়া কাকে পাওয়া আল্লাহকে পাওয়া আল্লাহ আখবর জীবনের লক্ষ্য কে বানাইছে কে আপনারে আমেরিকায় বানাইছে হ্যাঁ মেডিকেল সাইন্টিস্ট মেডিকেল বিজ্ঞানীরা বানাইছে আপনারে বাংলাদেশ সরকারে বানাইছে কে বানাইছে তাহলে আপনার আপনি আসছেন কার কাছ থেকে ফিরে যাবেন কার কাছে নাকি পি সাহেবের কাছে নাকি খাজা বাবার কাছে কার কাছে যাবেন জাতিসংঘের কাছে কার কাছে একমাত্র একমাত্র রিটার্ন তোমার কেবলমাত্র আল্লাহর দিকে আর কোথাও যাবার তোমার রাস্তা নাই যদি খুশি কর তার কাছে জান্নাতে থাকবা যদি নারাজ কর তার থেকে বহু দূরে তার জাহান নামে গিয়ে থাকবা ক্লিয়ার না কথা জীবনের লক্ষ্যকে আল্লাহ যিনি মা যিনি ইলা তার পাঁচটা পাওনা থাকে কয়টা যিনি ইলা মা তার কয়টা পাওনা পাঁচটা এক নাম্বার এক নাম্বার হৃদয়ের সবটুকু ভালোবাসা আমি তাকে দেব কাকে দেবো কাকে দেবো আল্লাহকে যিকুরুল্লাহ হত্তায়ু কলামজন ইল্লা কানু সাহিরুন আও মজনুন সব নবী রাসূলকে বেঈমান না বলতো এই হাই ম্যাজিশিয়ান আর না হলো একটা বদ্ধ পাগল সারাদিন দিন আল্লাহর কথা কয় সারা কার কথা কয় কার কথা মুমিন কার মজনু কার মজনু আল্লাহর মজনু আল্লাহর পাগল আল্লাহর আশেখ আল্লাহর প্রেমিক কার প্রেমিক আল্লাহর প্রেমিক তাইলে পাঁচটা জিনিস আল্লাহকে দিলে আমি আল্লাহকে মাহবুদ রূপে গ্রহণ করলাম এইটা আল্লাহ ধরে নেবেন মেনে নেবেন এক নম্বর আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা কার কথাটা কি সত্য কইলাম জি কিন্তু আটটা মা আছে এই আটটা সময় আল্লাহ চেয়ে বেশি ভালোবাসি কয়টা মা একটা হইলো বাবা একটা কি বাবা বাবা মা বাংলাদেশের পনেরো বছর জ্বালাইছে যেই মহিলায় এই মহিলার মা বুদ্ধি ওনারা কি নবীর আদর্শ কথা বলেছেন আল্লাহর দিনের কথা বলেছেন কার কথা বাবার কথা কার কথা কোরাইশের বেইমান কাফেররা কার কথা বলত বাবার কথা বলতো ওই জীবন ব্যবস্থার উপরেই আমরা থাকব যার উপরে আমাদের বাবাদেরকে পেয়েছি এখন কোন আপনাদের কাছে বাবা বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয় আল্লাহ সত্য কই না কিন্তু শুনতেছেন ভিতরে গন্ডগোল থাকলে এখন ঠিক করি না যে আল্লাহ আজকের পরে তোমারে বেশি ভালোবাসো আন্দাজে হাত তোলেন না কারা বাবার চেয়ে বেশি আল্লাহরে ভালোবাসো হ্যাঁ বাবা যদি নবী হয় বাবা যদি অলি হয় বাবা যদি পাক্কা সন্ন্যতনের অনুসারী আলেম হয় সেই বাবারে আল্লাহর পরে পরে রসলের পরে পরে ভালোবাসলে কোনো দোষ নাই কারণ সেই বাবা আল্লাহওয়ালা আল্লাহ আল্লাহওয়ালা সে বাবা কোনোদিন বলবে না যে আমার পূজা কর আমার আদর্শমান সে বাবা বলবে ইয়া বুনেই আলা তুশরিক বিল্লাহ ও আমার প্রিয় পুত্র আল্লাহর সাথে কোন জিনিসকে শরীক করো না ও না ও না কোনো নেতা কোনো নেত্রী কোন জিনিসকে শরীক করোনা ঠিক নয় কি তাহলে আট মাবুদের এক মাহবুদ হলো বাবা মাহবুদ কেমন গেল আপনারা বাবা মামুদ পূজা করবেন না বাদা করেছেন দুই নম্বর মাহবুদ হলো ফোলা মাহবুদ ফোলা মাইয়া ফোলা মাইয়ার জন্য ঘুষ খায় সুদ খায় তাহারে ওরা ভবিষ্যতে কি করবে ঘুষ হোক সুদ হোক চুরি চামারি হোক পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটা বিল্ডিং করে থা যায় এগুলি কার পূজারি এগুলি হলো ফোলা মাইয়ার পূজারি কার পূজারি হাজরাতে অমর আব্দে আব্দুল আজিজ তার যে কয়টা ছেলে ছিল মেয়ে ছিল ছয়টা দের হাম ছয় টাকা রেখে মারা গেছে ইসলামী খেলাফত অর্ধ পৃথিবীর শাসন কর্তা ছয় টাকা রেখে মারা গেছে আর আব্দুল মালিক আরেক রাজা ছিল লক্ষ লক্ষ ওই আমলের দেড়হাম দিনার রেখে মারা গেছে রাষ্ট্রের সম্পদ কুক্ষিগত করে পোলা মাইয়ারে দিয়ে গেছে ইতিহাস বলে আব্দুল মালিকের ছেলে মেয়েরা ভিক্ষা করেছে আর আব্দুল টাকা ছেলেরা বিশাল বড় বড় হয়ে তারা বিরাট অর্থবিত্তের অধিকারী হয়েছিল আল্লাহ বানিয়েছে তাহলে পোলা মাইয়া পূজা করবেন দিন আসছে কয় থাক আমার খোকা মাত্র বিশ বছর বয়স এখনো রোজা রাখার সময় হয়নি হ্যাঁ এইটা হলেও ফুলাম আবুদের ঠিক না তোমাদের বাবারা যদি বেশি প্রিয় হয় অথবা আবে না উকুম তোমাদের ছেলেমেয়েরা যদি বেশি প্রিয় হয় কেউ আছে এটা সাত ভাই বড় ভাই যা কর বড় ভাই যা কর ইয়া ব্যবসা বড় ভাই ইয়াবা ব্যবসা করে আমাদের বড় ভাই মুরব্বি বাবা নাই উনি এখন বাবার জায়গায় বড় ভাই যা করে আমরা আছি তারপরে কেমন আছে না এরকম এটা হলো ভাই পূজারি আল্লাহ কোরআন বলছে এটা ভাই পূজারি চার নম্বর স্ত্রী পূজারি স্ত্রী যা কয় আছে না স্ত্রীর বোরখা গায়ে ভালো লাগে না স্বামীও কয় আচ্ছা থাক দরকার নাই স্ত্রী যেমনি কয় স্ত্রী সিনেমা দেখতে মন চাইছে টিকটক করতে মন চাইছে স্বামী সাই দিচ্ছে সে হলো বউ পূজারী তারা মা বোধ স্ত্রী লোকটা তাই না ভাই কোরআন বলছে সুরে তো আবার চব্বিশ নম্বর আয়াত কাজীরা বানাই কয় না তারপরে কে তোমাদের সমাজ কয় ভাই দশে করতেছে এটা দশে বলতেছে এটা দশ অমুক দলের ভোট দেব আমি কোন দিকে যাইতাম দশের সাথে তুমি জাহান্নামে নামে যাইবা হ্যাঁ দশ যদি জাহান্নামে নামে যায় তুমি যাইবা দশের একজনকে আনতো যে আমি মারা যাবো আমার সাথে একটু কবরে আসা যাবে এই দশ দিয়ে কোনো লাভ আছে কয়টা গেল পাঁচটা না আর কয়টা রয়েছে তিনটা অমলনিকো তরফ তুমহা স্তুপিকৃত সম্পদ ব্যাংক ব্যালেন্স কয়েক কুড়ি টাকা আছে সারাদিন গনে আজকে কত টাকা আনা হইলো আর রইছে কত যে কি রাজ শুধু টাকা সে হইল টাকার গোলাম কার গোলাম টাকার গোলাম এটা নম্বর তোমার সৌরম্য বাসভবন কি ভালো লাগে সৌরম্য বাসভবন খালি মোছা পোছা খালি এটাকে কবে রং করবে আরো সাজাবে সেগুলো নিয়ে ব্যস্ত কবরের জীবন নিয়ে কোনো চিন্তা নাই আরেকটা হলো ব্যবসা বাণিজ্য বাবুরহাটের ব্যবসা মাদবদীর ব্যবসা ব্যবসা নিয়ে তার দিন রাত নামাজের টাইম নাই রোজার টাইম নাই আল্লাহ বিল্লাহ করার টাইম নেই এই আট মাবুদ যদি বেশি তোমাদের কাছে প্রিয় হয় তাইলে তোমরা ফাঁসে অপেক্ষায় থাকো আল্লাহর শাস্তি তোমাদের উপরে আসার জন্য কিছু সময় অপেক্ষা করো সাজাতা আসবে ও ভাইয়েরা মুসলমান কি আল্লাহর থেকে এগুলিকে বেশি ভালোবাসতে পারি এগুলির দাতাকে আল্লাহ মালিক কে আল্লাহ তাহলে আমাদের জীবনের লক্ষ্য জীবনের সমস্ত ভালোবাসা কাকে দেব যাকে এই ভালোবাসা দেন একদিন ছেড়ে চলে যাবেন আমি একটা কবিতা বানিয়ে লিখেছি এই যাকেই ভালোবাসবেন দুই চার বছর পরে নাই নাই হয়ে যাবে মাতৃমায়ার আছল ছেড়ে গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে প্রথমে মায়ের নাচলে গাঁথা মা মা করে জীবন যায় ঠিক না পাঁচ মিনিট না দেখলে সেই চিৎকার করে কান্না শুরু করে বয়স যখন পাঁচ ছয় বছর হয় তখন এমন খেলার সাথীদেরকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম মা সন্ধ্যার আগে খুঁজে পাই নাই আমাদের ঠিক না আবার যখন বিদ্যালয়ে ভর্তি হইলাম এখন খেলার সাথীদের খুঁজে না যেখানে গেছি সেখানেই এখন ব্যস্ত ঠিক না পড়ালেখার দিন ফুরালে জড়ো হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে মেট্রিক পাস এম এ পাস করলাম আজ বিদায়ী অনুষ্ঠান আহা কি কান্নাকাটি যে সহপাঠীদেরকে না দেখলে ভাত হজম হইতো না আজকে তাদেরকে ছেড়ে চলে যাব। তাই না কত চোখের মানে কে না পালাইছে বিদায় অনুষ্ঠানে সবাই কাঁদছে ঠিক না কিন্তু সেই যে গেছে তিরিশ বছরও আর কেউ কারো কথা অনেক এমন সঙ্গী আছে যে মনে হয়নি জানাই ভালোবাসবেন আল্লাহরে বাদ দিয়া এক সময় বিদায় হয়ে যাবে এক সময় কি আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী স্ত্রী হ্যাঁ এবার আসল এক সঙ্গী পাইছি প্রেমিকা পাইছি আর এটা নিয়ে এত সব বলি ভালি দুই বছর দুই বছর চলে গেল কোলের শিশু আসলো যখন মায়ার সুতো গেথে আগের মতো রইল না তার প্রীতি আমার সাথে যখন কোলে একটা শিশু আসছে এখন বউয়ের মায়া অর্ধেক ওই শিশুই নিয়ে গেছে এতদিন ডাক দিত কুলসুম যায় না মায়েশা এখন ডাক দেয় আব্দুল্লাহ কৈরি বাবা কৈরি ঠিক না পুত্র কন্যা নাতিপুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবই আমার কোলে এইভাবে যাবে সিরিয়ালি একে একে সবে কি যাবে হা ভাই পেরাদার ভক্ত স্বজন বন্ধু বন্ধুজনের মেলা ধীরে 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 ফুরিয়ে গেল জীবন সাজের বেলা একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে শীর্ণ দেহে পড়ে আছি নয়ন জলে ভেসে আসলো না কেউ থাকলো না কেউ পারাপারের ঘাটে জীবন সাথী মরণ সাথী আল্লাহ লেন সাথে তাই তো বলো মন আল্লাহ বিনে বন্ধ তোমার নেই তো কোন জল বুঝে আসছে বন্ধুকে হ্যাঁ এই প্রেমটা এই ভালোবাসাটাই টিকবে আল্লাহ প্রেমিক হইলেই এই ভালোবাসাটা প্রেমটা চিরস্থায়ী টিকবে এটা আর বাকি যেখানে দেন আল্লাহ কয় বান্দারে তোর মনটা আমি আমার জন্য বানাইছি তোর জন্য বানিয়েছি সারা মহাবিশ্ব কিন্তু তোরে বানিয়েছি আমার জন্য তাইলে আল্লাহর পাওনা কয়টা পাঁচটা আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা আল্লাহকে দেব আমি রাজি আছেন কারা রাজি করেন তাহলে আল্লাহর পাওনা প্রথমত কয়টা আমার কাছে কয়টা পাঁচটা শঙ্কর বলে দিই সবটুকু ভালোবাসা তিনি পাওনা তারপর তিনি আমার জীবনের লক্ষ্য হবে এটা আমার থেকে তিনি পাওনা তিন নম্বর তার কথায় আমি উঠব বসব তার কথায় আমি উঠব বসব কারণ যার খাই তার গুণ নাকি কার খান কার অক্সিজেন কার সূর্যের আলো কার জমিন কার আসমান কার তৈরি মা বাবা কার তৈরি হাত পা এত শত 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 কোটি ছেল এই গুণই কার দেওয়া কার তৈরি করা বাস যার খায় তার গুণ গায় তাহলে এক নম্বর হলো সব সবটুকু ভালোবাসা আল্লাহর দুই নম্বর আমার জীবনের লক্ষ্য আল্লাহ তিন নম্বর তার কথায় উদ্ভাস করি চার নম্বর কাউকে ভালোবাসলে তার জন্য ভালোবাসি পাঁচ নম্বর কাউকে ঘৃণা করলে তার জন্য ঘৃণা করি তুই আমার আল্লাহকে দেখতে পারিস নি আমি তোরে দেখতে পারি আর তুমি আমার আল্লাহ রে ভালোবাসো আমিও তোমারে ভালোবাসি ঠিক না কি ঠিক আছে পাঁচ দফা কয় দফা কয় দফা ইনশাল্লাহ মজদু হইতে হলে পাঁচ দফা লাগবে এক নম্বর কি সবটুকু ভালোবাসা কার দুই নম্বর কি জীবনের লক্ষ্য কে আল্লাহ তিন নম্বর কি উঠবস করব কার কোথায় আল্লাহর কথা চার নম্বর কি কাউকে ভালোবাস রে আল্লাহর জন্য ভাসব পাঁচ নাম্বার কি কাওকে ঘৃণা করলে ফেসিভাতকে ঘৃণা করলে কার জন্য করব ভারতীয় দালালগুলিকে ঘৃণা করবো কার জন্য আল্লাহর জন্য আধ্যাশো প্রেমিক ধর্ম প্রাণ বাংলার মুসলমানদের ভালোবাসবো কার জন্য আল্লাহর জন্য কোরান ভালোবাসবো কার জন্য আল্লাহর জন্য মনে থাকবে তো মিডিয়ায় আসার দরকার হলে আরও কয়েকবার শুনে নেবেন আপনাদের কিছু প্রশ্ন আছে ভাই আমি প্রশ্নগুলো আপনারা যেহেতু আমার ছাত্র এই যে সুন্দর মাদাসা হয়েছে সিফাত আমাদের ছাত্র ওদেরকে পড়িয়েছি বলে দিয়েছে দুনিয়া এখন তোমাদের আমরা ষাট পার হয়ে গেছি এখন দুনিয়া আমাদের না। আমরা আরও বড় জগৎ নিয়ে এখন ভাবব অনন্ত লোকের জগৎ নিয়ে ভাবব তোমরা দুনিয়া চালাও তবে আমরা আছি তোমাদের সাথে ইনশাল্লাহ ঠিক নয় কি জোয়ান বাঘেরে খাপ শিখে তো বুড়া বাঘ লাগে লাগে না লাগে এই বুড়া বাঘেরা আমরা আছি তোদের সাথে দুনিয়া এখন তোমাদের ঠিক না